প্রিয় বন্ধুরা, প্রতিবারের ন্যায় এবারও এমন এক রোমাঞ্চক এবং ভয়ঙ্কর ঘটনা নিয়ে এসেছি যে ঘটনা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। এবং ঘটনাটি ঘটেছে আমারই এক ভাইয়ের সঙ্গে এবং তার ভয়েসেই শুনে নিই তার সঙ্গে আসলে কি কি ঘটেছিল।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা ঘটনা শোনাবো যা আমার লাইফে ঘটে গিয়েছে। ভয়ঙ্কর হাস্যকর এক ঘটনা। আজ থেকে প্রায় সাত বছর আগে আমি ক্লাস নাইনে পড়তাম। তো আমার কয়েকটা বন্ধু ছিল সেই সময়। বন্ধুগুলোর নাম ছিল, একজনের নাম ছিল অভি, একজনের নাম ছিল সাহেব। তো আমাদের কাজ কী ছিল, সকালবেলা উঠে স্কুলে যাওয়া, স্কুল থেকে ফিরে এসে টিউশনে যাওয়া। টিউশনে গিয়ে পড়তাম না, পিকনিক করার প্ল্যান করতাম যে আজ কোথায় পিকনিক করা যায়, কী দিয়ে পিকনিক করা যায় বা কোথায় ঘুরতে যাওয়া যায়। বন্ধুগুলোর সঙ্গে যবে থেকে বন্ধুত্ব হয়েছে তবে থেকেই আর পুরো পড়াশুনো হয়নি, খালি ঘোরা আর পিকনিক করা। তো একবার কি হয়েছে কি, আমরা টিউশনে বসে ভাবছিলাম যে কোথায় পিকনিক করা যায় আজকে আর কি দিয়ে পিকনিক করা যায়। তো আমার এক বন্ধু বলে উঠলো, আজ এক জায়গা আছে, সেই জায়গায় পিকনিক করব। আমরা বললাম ঠিক আছে। তো সন্ধ্যার দিকে সেই জায়গার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, সঙ্গে বাসনপত্র নিয়ে, গ্যাস চুলা নিয়ে। বাজারঘাট বলতে পেঁয়াজ, আদা, রসুন যা লাগে সব ঘর থেকে নিয়ে যাই, আর যেটা বাইরের জিনিস সেটা কিনে নিয়ে আসি, যেমন মাংস, মাছ, মাংস যা খেতে মন করে। এবার আমরা সেই স্পটের কাছে গেলাম যেই জায়গায় পিকনিক করব। এবার সেই জায়গায় গিয়ে আমি অবাক হয়ে গেলাম। সেই জায়গায় একটা বড় দিঘি ছিল, একটা পাহাড় ছিল সাইডে, আর একটা ছিল কবরস্থান। যে কবরস্থানে আমরা দূর থেকে দেখতাম, কাছে যেতে খুব ভয় পেত। ছোটোবেলা তো আরও ভয় লাগতো, বড় হয়েও ভয় লাগতো, কারণ সেই জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে, অনেক মৃত্যু হয়েছে সেই জায়গায়। আমি তো বলে উঠলাম, ভাই এই জায়গায় পিকনিক করব না। সে বলল, কী রে তুই ভয় পাস নাকি? আমরা তো ভয় পাই না, পিকনিক করলে এই জায়গাতেই করব। আমি বললাম তোরা কর, আমি গেলাম ঘরে। সে বলল, এই দেখ কত ভয় পায় এই ছেলেটা, ভয়ে নাকি চলে যাবে। তো আমাকে অনেক বোঝানোর পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে করব, কিন্তু সাইডে করব, ওই জায়গাতে করব না, কবরস্থানের পাশে করব না, ওর থেকে বেশ কিছুটা দূরে করব। ওরা বলল না এই জায়গাতেই করব। আমি বললাম না, এই জায়গায় করলে আমি করব না পিকনিক, আমি বাড়ি চলে যাব। তারা রাজি হয়ে বলল যে ঠিক আছে, তার থেকে কিছু দূরেই করি। সেই জায়গায় লাইটের ব্যবস্থা ছিল না। তো এক বন্ধু গেল বাজারে বাজার করতে, আর আমরা ওই জায়গায় বিশেষ আয়োজন করছিলাম, যেমন লাইটের, তারপরে হচ্ছে জলের।
বাসনপত্র মাজার। এইবার কি হলো কি, বাসনপত্র ধোয়াধাই করতেছি, রেডি করতেছি। আমার এক বন্ধু লাইট লাগিয়ে মশলা রেডি করতেছিল। সেই সময় একটা আওয়াজ আসলো, যেমনটা যেমন শিয়াল কান্না করলে হয়। শিয়াল সাধারণত কান্না করে না, শিয়াল সাধারণত চেঁচায়, ডাকে, আওয়াজ করে খাওয়ার জন্য, কিন্তু সেটা ছিল শিয়ালের কান্না, ভয়ানক কান্না। তো আমরা ভয় পেয়ে গেলাম। আমার বন্ধু বলল, কিছু না, এটা শিয়ালই চেঁচাচ্ছে, কিন্তু দূরে আছে অনেকটা। তো আমরা রেডি করতে করতে আমাদের বন্ধু চলে আসলো, নিয়ে আসলো, দেখলাম মাংস নিয়ে আসলো, আর কিছু জিনিস নিয়ে আসলো, থাল আর কিছু জিনিস নিয়ে আসলো। তো আমরা আগে থেকেই রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন যা লাগে তা আগে থেকে রেডি করে নিয়ে আস রাখছিলাম। এবার আমাদের কি হতো কি, আমরা আগে মাংসটা রান্না করতাম, তারপরে ভাত বা রুটি রান্না করতাম। তো এবার মাংসটা রান্না করব। মাংসটা ধোয়া ধায়ের পরে আমি মশলা কষানো স্টার্ট করলাম। মশলা কষাতে কষাতে সে আওয়াজটা আবার আসলো। এবার তিনজন ছিলাম, একটু সাহস আসলো কি না এটা আওয়াজ ওই শিয়ালের আওয়াজ। আমিও ঠিক আছে বলে আবার রান্না করতে স্টার্ট করলাম। রান্না করতে করতে আওয়াজটা আরও ভয়ানক হয়ে আসলো, আরও ভয়ানক হয়ে আসলো আওয়াজটা। সেদিকে কান না দিয়ে আবার রান্না শুরু করলাম। তারপরে ঘটলো সেই ঘটনা, হঠাৎ করে এক বাচ্চার কান্না। তখন বাজে কয়টা, সাড়ে আটটা কি নয়টা। তখন আসলো একটা বাচ্চার কান্না। কান্নার আওয়াজ আসতেই গা হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি বললাম, এটা তো কান্না, বাচ্চার কান্না। বন্ধুরা বলে উঠলো, না এটা একটা শিয়ালের কান্না। আমি মানছিলাম না। আমি বললাম কি, চল এখান থেকে চলে যাই, অন্য কোথাও করি। বললো, না এখানেই করব, এগুলা শিয়াল চেঁচাচ্ছে। আমি বললাম আচ্ছা। ওই বললো কি, তুই রান্নাটা কর তাড়াতাড়ি, এদিক ওদিকে ধ্যান দিস না, রান্নাটা কর তাড়াতাড়ি। তো আমি রান্না করা স্টার্ট করলাম আবারও। রান্না অর্ধেক হয়ে এসেছে, তার মধ্যেই বাচ্চার কান্নাটা যেন আরও কাছে চলে আসলো। এক টানা দুই মিনিট কান্না করলো। আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমার বন্ধুও ভয় পেয়েছে। আমার তখন হুট করে মনে পড়ে গেল যে হ্যাঁ, এই জায়গায় তো মৃত্যু হয়েছে অনেক কয়জনার, আমারই পাড়ার দুইজনের মৃত্যু হয়েছে, আরও অনেক জায়গারই কয়েকজনের মৃত্যু হয়েছে এই জায়গায় পথ দুর্ঘটনায়। সে ভাবতে ভাবতে আমার হাত পা আরও ঠান্ডা হয়ে উঠল। ওরকমই আমি কিভাবে রান্না করলাম আমি বুঝতে পারছিলাম না। তারপর ভাত চড়ানোর সময় হলো।
তো ভাতটা চাপিয়ে দিয়ে আমরা বসে আছি একটু দূরেই, আগুনের কাছ থেকে একটু দূরেই বসে আছি। সেই বাচ্চার কান্নাটা আরও কাছে চলে আসলো মনে হয়, আরও কাছে এসে আরও ভয়ানকভাবে কান্নাটা আসতেছে। আমরা আরও ভয় পেয়ে গেলাম। আমার বন্ধুরা বলতেছে হ্যাঁ আমারও ভয় লাগতেছে অল্প করে, কি করা যায়? আমি বললাম কি চল এখান থেকে চলে যাই। আরেক বন্ধু বলে উঠলো না, এখানেই পিকনিক করব। যেমন মনে হচ্ছে ওকে কেউ বশ করে রেখেছে যে ওই জায়গাতেই ওই করবে পিকনিক। আমরা বোঝানোর পরেও সে বুঝলো না, বুঝলো না যখন তখন ওই জায়গাতেই পিকনিক করতে হবে, আর কি করা যায়। তো ভাতটা হয়ে আসলো। ভাত হয়ে আসার পরে এবার ফ্যান ঝাড়ানোর সময় ওরা কেউ রান্না করতে পারে না, ফ্যানটাও ঝরাতে পারে না। তো ফ্যান ঝরানোর সময় হুট করে পিছন থেকে একটা কি টোকা দিল গায়ে, হুট করে চমকে গেলাম। ভাতের হাঁড়িটা সাইডে পড়ে গেল। ভাতগুলো পড়লো না, কিন্তু ভাতের হাঁড়িটা সাইডে পড়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, পিছনে ঘুরে তাকালাম কে, দেখি আমারই বন্ধু গায়ে টোকা দিল। আমি গালাগালি করে উঠলাম, এই টোকা দেওয়ার সময় পাস না তুই, এমনিতে ভয়ে ভয়ে আসি, টোকা দিচ্ছিস কেন? তো বললেন না মজা করছিলাম, মজা করলে একটু ভয় কম লাগে। আমি বললাম মজা করবি অন্য টাইমে মজা করিস, ভয়ের টাইমে মজা করিস না। বললো আচ্ছা ঠিক আছে, ভাত বাড়। এবার ভাতের ফ্যান ঝরাই নিয়ে আমি ভাত বাড়লাম। এবার সবারই ভাতের মধ্যে তুলে দিলাম মাংসের পিস। মাংসের রান্না অন্যদিন যা হয় তার থেকে বিলকুল টেস্ট আলাদা, স্বাদটা অন্যরকম, ফ্যাস ফ্যাসা একটা স্বাদ, মনে হচ্ছে কি নতুন কেউ রান্না করেছে যে রান্না জানে না। আমি বললাম না আমার দ্বারা তো এরকম রান্না হয় না, কারণ আমি ডেলি রেগুলারলি রান্না করি। আমি রান্না করলে মানুষ তা সুনাম করতো কি হ্যাঁ ওই বন্ধুটা খুব সুন্দর রান্না করে। কিন্তু আজকে কি হলো বিষয়টা বুঝতে পারছি না। হুট করে মনে পড়লো কবরস্থান। শুনেছি নাকি কবরস্থানের পাশে কোনো কিছু রান্না করলে রান্নার স্বাদ পাল্টে যায়। আমি বিশ্বাস করতাম না। আজকে এই কথা মনে পড়ার পরেই আমার হাত পা আরও ঠান্ডা হয়ে উঠল। বললাম ভাই এরকম এরকম বিষয় আমি শুনেছিলাম যা আজকে হয়েছে আমাদের সঙ্গে। তারা বলে উঠলো কি না না তোর কোনো ভুল ত্রুটি হয়েছে রান্নার মাঝখানে। আমি বললাম না ভাই, আমার রান্নার মাঝখানে কোনো ভুল ত্রুটি হতেই পারে না, কেননা যে যে জিনিসপত্র আমি পরিমাণ মতো রান্নাতে দেই সেই সেই পরিমাণ মতো আমি মশলা কুটে রেখেছিলাম আগে থেকেই, সে মশলা সব কিছু আমি দিয়েছি, তারপরেও রান্না এরকম। তার মাঝখানে সেই কান্নাটা আবার চাড়া দিয়ে উঠলো। আমার হাত পা আরও ঠান্ডা হয়ে উঠলো। আমি বললাম ভাই খাওয়া দাওয়া প্যাক করে নিয়ে ঘরে গিয়ে খাবো, চল, নাহলে বাড়ির কোনো মাঠের সামনে গিয়ে খাবো। কিন্তু তারা বলে উঠলো না যাব না, এখানেই খেয়ে যাব। সে ভয়ে ভয়ে আমরা খেতে লাগলাম। খেতে খেতে সেই কান্নার আওয়াজটা যেন আরো পাশে চলে আসলো আমাদের। মনে হচ্ছে কি পিছনেই বসে আছে আমার, পিছনেই বসে আমাদের কান্না করতেছে। আমরা খাচ্ছি আর ঘুরে তাকাচ্ছি পিছনের দিকে, ভয়ে ভয়ে খাচ্ছি। খেতে খেতে একটা হাড় গলার মধ্যে আটকে গেল আমার। এমন আটকা না তেমন আটকা, এমন কোনোদিন আটকায়নি আমার হাড় কোনোদিন গলায়, সেদিন আটকায় গেল আমার গলায়। আটকানোর পরে জল খাচ্ছি, শুকনো ভাত খাচ্ছি, হাড় নামছে না। জল খাচ্ছি বেশি করে, দুই তিন গ্লাস জল খেয়ে ফেললাম, তবু হাড় গেল না। অনেকগুলো শুকনো ভাত মুখে দিয়ে গিলে নিলাম, তারপরে হাড়টা গেল। তারপরে কান্নার আওয়াজটা আবার শুরু হয়ে গেল। কান্নার আওয়াজটা এমন মনে হচ্ছিল যেমন হচ্ছে কোনো একটা শিশুকে খালি মাঝখানের মধ্যে ছেড়ে দিয়ে আসলে যে কান্না করে বাচ্চা, সেই কান্নার মতো আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। কান্না করতে করতে বাচ্চাটা যেন আরো কাছে চলে আসছে আমাদের। আমরা ভয়ে নিবিড় হয়ে গেলাম, হাত পা কাঁটা দিয়ে উঠেছে। কি করবো ভেবে পাচ্ছি না। আমার বন্ধুকে বললাম কি চল ভাই এখান থেকে চলে যাই, হাঁড়ি বোতলগুলো ছেড়ে চলে যাই। বললো কি না, আমি বাসনপত্রগুলো আমার অন্য কারো নিয়ে এসেছি, যে বাসনপত্র আমি ছেড়ে যেতে পারবো না। আমি বললাম চল ভাই চলে যাই, প্রাণ থাকলে বাসনপত্র বহু হবে। বললো না আমি যাব না, বাসনপত্র নিয়ে যাব, তাড়াতাড়ি খেয়ে শেষ কর। তো কি করা যায় আর, খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে বাসনপত্রগুলো ধুবো, জল নেই, জলের ঘাটও নেই। জলের ঘাট আছে ওই কবরস্থানের নিচেই। তো আমাদের জল নিতে গেলে কবরস্থানের নিচে নিচে যেতে হবে। তো আমরা বললাম কি ভাই আজকে বাসনপত্র ধোবো না, এরকমই বাড়ি নিয়ে গিয়ে ধুয়ে নিব। বন্ধু বলে উঠলো না, বাসনপত্র এইভাবে নিয়ে গেলে এর সঙ্গে ভূত যায়, জিন যায় ঘরের মধ্যে, এঁঠো বাসন ঘরে নিয়ে যেতে নেই, ওর সঙ্গে জিন যায়। আমি এই কথা বিশ্বাস করতাম আগে থেকেই, সেই জন্য আমি বললাম কি হ্যাঁ ভাই ধুয়ে নিয়ে যাওয়া যাবে, নিয়ে যেতে হবে। তো এবার কি করা যায়? ওকে বললাম আমি কি করা যায় তাহলে? বলে চল জল নিয়ে আসি। আমি বললাম কবরস্থানের নিচে যেতে হবে তো জল আনতে গেলে? বলছে হ্যাঁ কবরস্থানের নিচে যেতে হবে। বললাম ওখান থেকে জল নিয়ে আসবো না অন্য কোথাও থেকে জল নিয়ে এসে ধুয়ে নিব, নাহলে বাড়ির কাছে গিয়ে কোনো একটা পুকুর থেকে জল তুলে ধুয়ে নিব। বন্ধু বলছে না, বাসনপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় না, যদি সে বাসন এঁঠো থাকে তার সঙ্গে ওই জায়গার জিন আমাদের বাড়ির আশেপাশে চলে যাবে। আমরা বললাম কি কি করা যায়? সে বলে উঠলো চল আমরা তিনজনে মিলে জলটা নিয়ে আসি। তো আমরা তিনজনে মিলে জল নিয়ে আসতে গেলাম, ভয়ে ভয়ে গেলাম। জলের ঘাটে নামতেই আমার এক বন্ধু স্লিপ করে পড়ে গেল জলের মধ্যে। আর এক বন্ধু চেঁচিয়ে উঠল, তাকে দেখে আমিও চেঁচিয়ে উঠলাম। সে বলল কি আমার পেছনে কেউ টোকা দিল।
আমি বললাম, না, পিছনে কেউ টোকা দেয়নি, কেননা তোর পিছনে আমি ছিলাম, টোকা দেয়নি কেউ। বলছে, না, আমার পিছনে কেউ টোকা দিল, যেমন চিমটি কাটার মতো টোকা দিল। বলছে, না, কেউ টোকা দেয়নি তোর কাঁধে। সে জল থেকে উঠে আসলো, উঠে এসে বলল, ভাই চল, এক্ষুনি চল, আমি আর থাকতে পারছি না। কোনো মতো করে এক বালতি জল নিয়ে আমরা উপরে আসলাম। উপরে আসতেই ধরাস করে পড়ে গেলাম জলের বালতি সমেত। এক বন্ধু আবারও নিচে চলে গেল। আবার তাকে টেনে তুললাম উপরে। বালতিতে জল নিলাম না, এইবার খালি বালতি নিয়ে উপরে আসার চেষ্টা করলাম। উপরে আসতেই যেন একটা শিয়াল আমাদের সামনে দাঁড়িয়ে। আমরা আরও চেঁচিয়ে উঠলাম। চেঁচাতেই শিয়ালটা যেন দৌড়ে চলে গেল কোথাও। আমরা ওখান থেকে কোনো মতো দৌড়ায় আসলাম রান্নার স্পটে। পিকনিকের স্পটে এসে তো আমরা অবাক হয়ে গেলাম, আরও আরও চমকে গেলাম, কারণ আমরা যে খাওয়া দাওয়া করে হাড়গোড়গুলো রেখেছিলাম বাসনের আশেপাশে, সেই জায়গায় আর হাড়গোড়গুলো নেই। যেই উনুনে আমরা রান্না করেছিলাম সেই উনুনটাও আর নেই। আমরা আরও অবাক হয়ে গেলাম যে কোথায় গেল হাড়গোড়, কোথায় গেল উনুন। আমরা আরও অবাক হয়ে বাসনপত্র ছেড়ে দৌড় লাগালাম ঘরের দিকে। যে বন্ধুটা বাসনপত্র নিয়ে আসছিল সে বলল, ভাই দাঁড়া, বাসনপত্রগুলো নিয়ে যাব। অনেকক্ষণ একটু দূরে গিয়ে থাকার পরে দেখতেছি সে বন্ধু আর আসতেছে না। তো আবার কি করব কি করব, আমরা দুজন মিলে আবার ফিরে আসলাম তার কাছে। এসে দেখি সে বন্ধু অজ্ঞান হয়ে পড়ে আছে। এবার মাথা কাজ করছে না, কি করব, তাকে তুলে নিয়ে যাব, কাউকে ডেকে নিয়ে আসবো। মাথা কাজ করতেছিল না, হাত পা ঠান্ডা হয়ে গেল, হাত পা যেন উঠতে চাচ্ছে না। কোনো মতন করে তাকে কাঁধে নিলাম, দুইজনের দুই কাঁধে দুইটা হাত, কোমরে হাত দিয়ে তাকে তুললাম। তুলে আমরা সামনে নিয়ে যাচ্ছি গ্রামের দিকে। কিন্তু মনে হচ্ছে কি সে অজ্ঞান হয়ে আছে, কিন্তু তার হাত দুটো আমাদের গলায় চেপে বসছে। হ্যাঁ, চেপে বসছে, এমনভাবে চেপে বসছে যে কাউকে মার্ডার করার উদ্দেশ্যে কারো গলায় যেমন আঘাত করা হয় সেইভাবে গলা চেপে বসছে। আমি নিঃশ্বাস নিতে পারছি না, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। হাতটা ছাড়ানোর চেষ্টা করতেছি, হাতটা ছাড়ানো যাচ্ছে না। তার হাতটা আমার গলায় যেমন হচ্ছে মরণ ফাঁদ বসেছে। আমি তার হাতে কামড় দিলাম, কামড় দিয়ে আমি ছেড়ে চলে আসলাম একটু দূরে। আর এক বন্ধু দুই হাত দিয়ে তার গলায়, দুটি হাত তার গলায়, সে চেঁচানো স্টার্ট করলো, আমিও চেঁচানো স্টার্ট করলাম। চেঁচাতে চেঁচাতে সে দৌড়ায় আসতেছে, আর সেই বন্ধুটা তার গলায় হাত দিয়ে সে ধ্যাদরায় আসতেছে, যেমন কোনো জ্ঞান নেই ওর। সে ওর গলায় হাত দিয়ে দৌড়ায় আসতেছে। তো চেঁচাতে চেঁচাতে বাড়ি গেলাম। আমাদের চেঁচানো শুনে পাড়ার লোক কয়েকজন বাইরে আসলো বাড়ি থেকে। আসার পরে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। আমরা বললাম যে এরকম এরকম ঘটনা হয়েছে আমাদের সঙ্গে। তারা বললেন কি, তোরা গেছিলিস কেন ওই জায়গায়? সেটা একটা কবরস্থান, সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর মানুষ মারা গেছে, অনেকেই অনেকেই ওই জায়গায় নিহত হয়েছে। তারপরে শুনলাম এক ঘটনা। তার মধ্যে পাড়ার লোকের লোকজনের মাঝখান থেকে একজন বলে উঠল, সেই জায়গায় একটা বাচ্চা ছেলে মারা গেছিল জলে ডুবে। আমাদের গা হাত পা আরো ঠান্ডা হয়ে গেল, কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো আমরা তাদের বললাম যে এরকম আমাদের বাসনপত্রগুলো ওই জায়গায় ছাড়া পড়ে গেছে, সেগুলো নিয়ে আসতে হবে, কারণ ওই বাসনপত্রগুলো অন্য কারো নিয়ে এসেছিলাম আমরা, তাদের দিতে হবে, নাহলে তারা আর দ্বিতীয়বার আমাদের আর বাসনপত্র দেবে না। সেই জন্য পাড়ার দু একজনকে আমরা নিয়ে যেতে চাইলাম, তারা মানা করে দিল। অনেক মিনতি করার পরে বলল কি, আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে যাচ্ছি। তাদের মধ্যে দুইজন আমাদের সঙ্গে আসলো, ওরা দুইজন, আমরা তিনজন, টোটালে হলো পাঁচজন। পাঁচজন মিলে আমরা পিকনিক স্পটের দিকে আগানো স্টার্ট করলাম। আগাতে আগাতে গিয়ে দেখলাম আমাদের হাঁড়ি পাতিলগুলো যেরকম ছিল সেরকম আর নেই, একদম উল্টো হয়ে আছে। এবার আমরা বাসনগুলো তুলতেই আরো অবাক হয়ে গেলাম, কারণ বাসনগুলা ধোয়া চকচকে। না, আমরা তো ধুইনি বাসনগুলো। তারা গ্রামের লোকগুলো বলে উঠলো কি, না তোরাই ধুয়েছিস মনে হয়, মনে নেই তোদের ভয়ে। আর বললাম না, কি আমরা তো ধুইনি এই বাসনগুলো। তিনজনে বললাম, বলে উঠলাম কি না, আমরা বাসনগুলো ধুইনি। আর ওরা দুইজন বলে উঠলো, না তোরা ধুয়েছিলিস মনে হয়, মনে নেই তোদের। আমরা তর্ক না করে বাসনগুলো গুছিয়ে তুলে নিয়ে আসলাম। যেমনই বাড়ির দিকে পিছন করেছি তেমনই পিছন থেকে আবার সেই কান্নার আওয়াজ, ভয়ানক কান্নার আওয়াজ। তারাও শুনলো সেই আওয়াজ। শোনার পরে এক দৌড়ে সবাই মিলে গ্রামে চলে আসলাম। গ্রামে এসে কিছুক্ষণ বসলাম। বসার পরে আমরা কান ধরলাম, আর কোনোদিন যাব না ওই জায়গায় পিকনিক করতে, অন্য কোথাও চলে যাব, কিন্তু ওই জায়গাতে আর যাওয়া যাবে না। সে অনুভূতি আর কোনোদিন ভোলার নয়। আজ পর্যন্ত সে কথা আগার যদি মনে পড়ে তাহলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজ সে কথা মনে পড়েছিল, তারপরে মনে হলো না, এই কথা কাউকে শোনানো দরকার।
এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি পরিবেশন করেছেন ইমানুল ইসলাম, কালদিঘি এলাকার গঙ্গারামপুর থানায় বাড়ি তার, দক্ষিণ দিনাজপুর। তিনি নিজের ভয়েসেই তিনার ঘটনাটি প্রকাশ করলেন। পরবর্তী ঘটনা খুব শীঘ্রই আসতে চলেছে এবং সেটি রয়েছে খুব ভয়ঙ্কর ঘটনা। আর সেই ঘটনা শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।